Good afternoon, welcome my back to channel Purabi's daily program. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চাদর বিছানাটা ঠিক করতে এসেছি। এবার আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে ভীষণই কাজের চাপ। আর বড় ছেলে আর বর তাহলে বর্ধমান গাড়ি লাইসেন্স করতে, বড় ছেলে তার বড়তে গেল গাড়ি লাইসেন্স করতে। আমার রান্না হয়ে গেছে, যেহেতু বললো দেড়টার সময় অফিস আস অফিসার আসবে, তো অফিসারের সামনে এসে সেই কী করে বলো না, সেই বাবারে সেই ইয়ে করতে হয় গো, ওই বলো না গো, চালিয়ে গাড়ি দেখাতে হয়। তো চালিয়ে গাড়ি দেখাবে বলে গেল, আর এই এগারোটা চল্লিশটাতে গেল। রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি কাচাকুচি করব। তো কাচাকুচি করব বলেই রান্নাবাড়া আগে করে নিয়েছি। ভীষণ রোদের তাপ, গরমে নাজেহাল হয়ে যাচ্ছি, আমার মুখ চোখ দিয়ে সবসময় ঘাম বেরোতেই থাকছে। তো এবার আমি যাব যে বারোটায় জল আসবে, কাচবো। ভিজুর দিয়ে এসেছি, রান্না হয়ে গেছে, বরবটি আলু পোস্ত, কড়াইয়ের ডাল, আর কি করলাম ডিম ভাজা, পেঁয়াজ ভেজে আলু ভাতে মাখা। আর শাশুড়ির একাদশী, শাশুড়ি ক্রাউন চাল খাবে, শাশুড়ির একাদশী, শাশুড়ি ক্রাউন চাল খাবে। আমাদের এই কড়াইয়ের ডাল, পোস্ত আর ডিম ভাজা, পেঁয়াজ ভেজে আলু ভাতে এসব হয়েছে। তো আমি এখন বিছানার চাদরটা এখানে ঠিক করতে এসেছি। সেই দাদারা এখানে শুয়ে গেছে, তো মানে দাদারা এসেছিলো এখানে শুয়েছিল, তারপর থেকে বিছানার চাদরটা ঠিক করা হয়নি, তো ওটা আমি ঠিক করতে এসেছি। তো চলো সাথে থাকো আর স্কিপ না করে পুরোটা দেখো, আর আমার কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। একটা লাইক করো, একটা শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করে দিও। যদি এই বৌদিটাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ, কি হয়ে রে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চোখের কোল সবসময় ঘামছে, গলা দিয়ে এরকম দিয়ে সবসময় ঘাম বেরিয়ে যাচ্ছে। চলো বিছানাটাকে ঠিক করে দিই। আমি ওকে বল, ওহ প্রচণ্ড গরম জানো। তো চলো এবার নিচে যেয়ে যাবো, নিচেতে গিয়ে জামা কাপড় কাচবো। ওই রান্না করা হয়নি, লাউটা ছেঁচ কী করবো। চলো এটা এবারে কেচে নিয়ে যায়, জল আর কত কখন একটা কেচে নিয়ে যায়, কেচে নিয়ে যায়, জল আর কখন আসবে, কাচতে কাচতে জল এসে যাবে।
চলো এটাকে প্যান জামাগুলো কেচে নিয়ে যায়, কাচাটা শুরু করে দিই, তারপর তো জল আসবে। বাবা কি গরম জলটা, কেচে নেই, কেচে নিয়ে তারপর আবার অন হবে। হ্যাঁ চলো, দেখতে তো পাচ্ছ কত কাঁচা। এই প্যান্টগুলো যদি একটু করে না রগড়ে দিই হবে না। আবার বৃহস্পতিবার পুজো হয়েছে। চলো সাথে থাকো, আমি একটু বাধা বানানো হচ্ছি। শুকোতে দিয়ে দিই। ননা রে, চানটা করে নে, আমি এগুলো শুকোতে দিয়ে দিই, দিয়ে আমি চান করতে যাব।
এখানে আছে সব কিছু।
সব কিছু আছে, তুই যা বেশি জল ঘাঁটবি না, চানটা করে আমি এগুলো আগে শুকুর দিয়ে দিই। ও
জলটা ঠান্ডা কেন?
জল খুলেছি তো, ঠান্ডা জলে চান করবি না তো কি করবি, গরম জলে চান করবি? বেশি এক দেরি করবি না, তাই না? ভালো।
পাখি পাখি।
হ্যাঁ পটু পটু হয়ে গেল, শুকোতে দিয়ে দিই। চলো পুরো চলো। আরে জল এসছে, কিছু নয়। তো বাবার আমি পৌঁছে গেছে কি পৌঁছায়নি মনে হয়। চলো হয়ে গেছে, চলো এবার চানটা ঝকল ঝকল কাপড়টা এখানে শুকো দিয়ে দিই। হ্যাঁ চলো। কি মাইকে করে অ্যানাউন্স করছে, তো গরমে মানুষ মরে যাবে, হার্ট ফেল করবে, হার্ট ফেল। উফ চলো হয়ে গেল, এবার চান করে নিয়ে গেছে। না না নে তাড়াতাড়ি নে, আমি চান করবো। তো চলো এবার চানটা করে নিয়ে গেছে। হ্যাঁ ওই দেখ কাঠঠোকরা পাখিটা ঠক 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 করে যাচ্ছে।
ঘরে চান করে ভালো লাগছে না।
তা তাড়াতাড়ি নিয়ে আমি চানটা করবো, যেটুকু করবি তাড়াতাড়ি কর। চলো হয়ে গেছে, শুকুতে দিয়া হ্যাঁ চানটা কর, তাড়াতাড়ি নিয়ে আমি চান করবো। আচ্ছা আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এরকম করে ভিজে কাপড়ে? তাড়াতাড়ি নেই, এতক্ষণ ধরে ভিজে কাপড়ে দাঁড়িয়ে থাকা যায়? সর্দিটা হয়ে যাবে না? তাড়াতাড়ি নেই। এগুলো হয়ে গেছে, এগুলো শুকুতে দিয়ে দিই।
হয়ে গেছে? প্যান্ট এনেছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আমি স্নানটা করে নিই। আর ঠিক আছে, শ্যাম্পু মাখ, যা খুশি মাখবি মাখ, তাই তাড়াতাড়ি নিয়ে আমি চানটা করবো। আমার ভিজে ভিজে চুল যদি এখানেই শুকিয়ে যায় তাহলে আর চান করে কি লাভটা হবে? হ্যাঁ, ভিজে চুল এখানেই আমার শুকিয়ে যাচ্ছে।
পার্টি।
চলো দেখ, আমাকে বাধ্যগত ছানাতে এসে দাঁড়াতে হলো, আমি কষ্ট হচ্ছে রোদে, তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে তুই। তো কি কুক্ষণে বললাম তুই চান করতে, আমি করে নিলে কাজ দিত, বলেও ফ্যাঁসাতে পড়লাম। আমার তোয়ালেটা নিয়েছিস, তাড়াতাড়ি দিবি। তুই প্যান্ট আনিস নি? সরু শুকনো প্যান্ট, শুকনো প্যান্ট নিয়ে ভিজে ভিজে কাপড় দুয়ারে উঠবি, দুয়ারটা ইয়ে হয়ে যাবে।
না, আগে চাড্ডিটা পরবো, আইটা গামছাটা পরে আবার প্যান্টটা পরবো নিয়ে।
হুম, তাহলে আমাকে গামছাটা এনে দিবেন, চান করতে ঢুকবো।
এই প্যান্টটা পরে ঢুকে যাও না।
চলো, চান হয়ে গেছে, চলো এবার এর একটু আলু সেদ্ধ করতে দিতে হবে তো, পেঁয়াজটা ভাজা আছে, আলু ভাতে দিয়ে মাখতে হবে তো। জামাটা ইস্ত্রি করে নি। এই যে দাঁড়াও, এই দেখো, দাঁড়া একটু আলু পেঁয়াজটা, তুই পেঁয়াজ ভাজা খাবি আলু ভাতে দিয়ে মাখা? তাহলে দাঁড়া একটু আলু, আমি জামাটা ইস্ত্রি করে নি, আলুটা সেদ্ধ করতে, আলু সেদ্ধ করা হয়নি, একটুখানি দাঁড়া, আলুটা সেদ্ধ করে নিলে হয়ে যাবে। দাঁড়া আমি ইস্ত্রিটা করে নিই, পেঁয়াজটা ভাজা আছে, খালি আলুটা সেদ্ধ করে মেখে নেবো। তুই খাবার আগে ওষুধটা ফুরিয়ে গেছে তো? ঠিক আছে দাঁড়া, হয়ে গেছে, আমি এটা ইস্ত্রিটা করে নিই।
তো গরম না, উফ, এটা হয়ে গেলে মোটামুটি চুলটাকে একটু রোদে গিয়ে শুকিয়ে নিতে হবে। এটা ইস্ত্রিটা করে নিই, নিয়ে আলু সেদ্ধ করতে দিয়ে আসবো। পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছি, ডিম ভাজা হয়ে গেছে। চলো একটু বাদা বানানো হচ্ছে। এমন জামাগুলো ভাঁজ হয়েছিল, নতুন জামা কে বলবে? তাই ভাবছি এই রোদেতে কি করে যাব, বাপের বাড়ি যাওয়ার ব্যাপার আছে, পৈতে বাড়ি তো এই বৃহস্পতিবার এতক্ষণ এরম সময় করে বেরিয়ে যেতে হবে। তো সকালবেলা বেরিয়ে যাবো মারা, রোদেতে মরে যাবো। ও বেরিয়ে যাবে, আমি বেরিয়ে যাবো। ওদেরও সেই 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 মেজদার বলেছিলাম যে মেজদা মারা গেল, সেই মেজদারও বৃহস্পতিবার কাজ। চলো টাটা। ওদের ঘটু এই শেরওয়ানিটা পরবে, এই শেরওয়ানিটা এটা নানা পরবে, নানা। চলো এবার দুটো আলু সেদ্ধ করতে দিই।
এ মানে জলের বোতল একটা বার করে নিয়ে ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে একটা জলের বোতল বার করে এনে দে। এটা লাউ শুটকি করেছিলাম, আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিই। কথা বলে শুনিস না কেন? জল পিপাসা পেয়েছে বলে না নিয়ে আয়, জল খাবো। ক্লিপটাও নিয়ে আসা হয়নি, চলো আমি একটু জল সেদ্ধ করে দিই। এই হলো সব কিছু রান্না বান্না। জল এলো, এবার একটুখানি পাখার তলায় বসতে এলাম। এখন বাজে দেড়টা, গিয়ে ছোটোটাকে খেতে দেবো। খেতে দেওয়ার পর একটা জিনিস খাওয়া হয়নি পরশু দিনকে, সে আমার যেদিনকে জন্মদিন ছিল, এই না যেদিনকে আমার দাদা এসেছিলো, তো সেদিনকে আমি ক্যাডবেরি খেতে ভালোবাসি বলে দাদা ক্যাডবেরি এনেছে, ক্যাডবেরি মিষ্টি এনেছে। তো ক্যাডবেরিটা খাওয়া হয়নি, ছোটোটা আর বড়োটা খেয়ে নিয়েছে, আমার জন্য রেখে দিয়েছে। আমার ধারে যাই একটুখানি চান টান করে উঠলাম, ইস্ত্রি করা হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, আলুটা সেদ্ধ করতে দিয়েছি, ওটা এবার পেঁয়াজ দিয়ে মেখে নেবো, জুড়ুতে দিয়েছি, জুড়িগুলো মেখে নেবো। আর ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। আমাকে কেমন লাগলো সেটাও বলো। প্রচুর কাজ হয়েছে আজকে, তো সাথে থাকো, দেখতে থাকো, কমেন্ট করতে থাকো। আর এই যে ক্যাডবেরিটা একটুখানি খাবো, এটা ক্যাডবেরি সিল্ক দাদা এনেছে। ও বাবা, ওনারা তো খেয়েই নিয়েছে। দেখো কি এটা রোস্ট আমন্ড, এই যে ডেয়ারি মিল্ক। আমার ক্যাডবেরি খেতে খুব ভালোবাসে। আর আমি দাদার একটা বোন মেয়ে, মানে বোন তো আমরা দু বোন, আমরা এক বোন, আমি একা আর আমার দাদা। আমি ছোটোবেলা থেকে ক্যাডবেরি খেতে খুব ভালোবাসি। তো সাধারণত বিয়ের চাপে, পরিস্থিতির চাপে যে বাড়িতে পড়ে গেছি সেখানে তো সবসময় হয় না, এবার ছেলেরা হয়ে গেছে, ওদেরকে দেবে না আমার দেবে। তো যাই হোক, দাদা ঠিক মনে করে আমার জন্য ক্যাডবেরি কিন্তু এনেছিল। চলো একটুখানি খাই, দাদাকে বলেছি আমি একটুখানি খাবো। ও বাবা কতটা খেয়ে নিয়েছে, ওর জন্য রাখিনি। গরম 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 খেলে একটুখানি খাই, আবার রেখে দেবো।
এবার দিয়ে ভাতটা দেবো। ভিডিওটা এইটুকুই। তা আমরা এটা খাই, ওদেরকে দিয়ে দিয়েছি, আমি আমার নিয়ে খেতে বসছে। টাটা। হুম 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 হুম। টাটা।